আমাদের চারুকলা ফাইন আর্টসের এই মুক্তধারা প্রদর্শনীতে এসে আপনার কেমন লাগছে?
নামটার মধ্যেই বেশ একটা মানে চিত্তাকর্ষক ব্যাপার রয়েছে, মুক্তধারা। এবং মুক্তধারা <clears throat> এই প্রদর্শনীতে এসে আমি যেটা দেখলাম যে একদম শিশু শিল্পী থেকে সিনিয়র মোস্ট শিল্পীদের, এদের বয়সের মানে তফাৎ হচ্ছে, মানে বয়সের ব্যবধান হচ্ছে প্রায় 50-55 বছর, অর্থাৎ 10-11 বছর থেকে 65 বছর বয়স পর্যন্ত। তো কাজেই তারা যে তাদের নিজেদের যা যা চিন্তা, যা যা মুক্ত মনে চিন্তা, সেটার প্রতিফলন যে এখানে ঘটেছে সেটাই স্বাভাবিক। এবং দেখে আমি বিচার করার মতো কেউ নয়, কারণ আমি এই আঙ্গিকটা সেরমভাবে যে খুব একটা বুঝি তা নয়, আমার যেটা দেখে ভাল লাগে সেটা নিয়েই বলতে পারি। কিছু কিছু অসাধারণ সৃষ্টি দেখলাম এবং সবকটা সৃষ্টির মধ্যেই কিন্তু এই যে মুক্তধারা এবং যে কথাটা বলছে চারুকলা, সেই দুটো কথারই ভীষণভাবে রিফ্লেকশন রয়েছে। সো let's carry on, আপনারা সকলে এগিয়ে চলুন, আমরা কিছুতেই হার মানব না। এইটা যেদিন ভেবে নেবেন সেদিন দেখবেন এই চারুকলা, ফাইন আর্টস এবং তার সঙ্গে যারা জড়িয়ে রয়েছেন আরও একটা বড় জায়গায় চলে যাবে, সেই কামনা করি। ভালো থাকবেন, শুভেচ্ছা রইল।
চারুকলা পরিবারের আগের বিগত প্রদর্শনীতেও তোমাকে আমরা পেয়েছি পাশে, তুমি এসেছো, অনেক কিছু সংগ্রহ করেছো। তো এবারের প্রদর্শনী সম্পর্কে তুমি নতুন শিল্পীদের কি বার্তা দেবে আর তোমার কেমন লাগলো?
চারুকলার যেটা সবচেয়ে বৈশিষ্ট্য আমি দেখছি, প্রতি বছরই আসছি, জায়গা পরিবর্তন করাটা একটা বড় ব্যাপার। এত সুন্দর সুন্দর জায়গা নির্বাচন করা হয়। কখনো দেখলাম গোলপার্ক মিশনে, সেখানে গিয়ে তো মুগ্ধ হয়ে গেছিলাম। এরপরে একাডেমিতে দেখেছি, পরে আরও গতবারে তো আরেকটি জায়গাতেও দেখেছিলাম, ওই সে জায়গাটা আমার মনে নেই, কালীঘাটের কাছাকাছি ছিল। কিন্তু ব্যাপারটা হচ্ছে যে স্পেসটা বেশ পরিমাণে নেওয়া হয়। আর সবচেয়ে ভালো লাগে যেটা, এখন যেটা আমি একদম পুরো মানে সাধারণের চোখ দিয়ে বলবো, বিমূর্ত ছবি আমি কম বুঝি। সেখানে যখন দেখি ছবিটা কোনো কথা বলছে, প্রতিটা ছবিতে আঁকা রয়েছে কিন্তু তাতে একটা ভাষা আছে, একটা বক্তব্য আছে। একটু আগেই আমি একটি ছবি দেখলাম, সেখানে এই যে গাছ কাটা হচ্ছে, গাছের মধ্যে দুটি ছোট্ট পাখির ছানা বসে রয়েছে এবং সেখান দিয়ে রক্ত বেয়ে পড়ছে। এটা যে কি ভয়াবহ একটা বার্তাকে নিয়ে আসছে, সবাইকে সতর্ক করছে এই জিনিসগুলো। এবং সব নবীন নবীন প্রজন্ম, কারণ তার মানে কি নবীনরা চাইছে ভালো কিছু হোক, সৃষ্টি হোক। এই জায়গা থেকে কিন্তু চারুকলা প্রতিবার একটা করে নতুন বার্তা নিয়ে আসে। আর তার সঙ্গে শুধুমাত্র ছবি নয়, হাতের কাজ, পটারি এবং কিছু কস্টিউম জুয়েলারি সব কিছু থাকছে। তাতে কি হয়, মনও ভালো লাগে, ঘুরতেও খুব ভালো লাগে। আর আরও ভালো লাগে যে নবীন প্রজন্ম হাসি মুখে ঘুরে বেড়াচ্ছে। আরও আরও এগিয়ে চলুক চারুকলা, মুক্তধারা নাম, এরপরে আরও নাম হবে। আমি অনেক শুভকামনা জানালাম আমার, এগিয়ে চলুক চারুকলা, শুভেচ্ছা।
কোয়েল মাইতি, লখনৌ। পেশায় ডাক্তার। একদমই তাই।
আচ্ছা, আপনি কি মাধ্যমে কাজ করেন?
আমি হচ্ছে মেনলি পেন্টিং করি, অ্যাক্রাইলিক পেন্টিংটাই বেশি পছন্দ করি করতে নিজে আর কি। আর ওয়াটার কালার বেশি করা হয় না। আর ক্রাফটস করতেও খুব ভালোবাসি, মানে পেন্টিংটা মেনলি আমার আর কি ভালো লাগার জিনিস। ফেসবুক থেকে।
আগামী দিনে চারুকলার প্রদর্শনী হবে, আমাদের এক্সিবিশন থাকতে পারে।
আচ্ছা, সময় থাকলে অবশ্যই, মানে ইচ্ছা তো অবশ্যই আছে, খুব ভালো লেগেছে। কিছু কিছু কাজ ভীষণই ভালো লেগেছে। একজন আর্টিস্টের কাজ দেখলাম, তো ওনার কাজগুলো খুব ভালো লাগলো। আরেকটা দেখেছি, আরেকজন ঋতিকা ঘোষ, হ্যাঁ, সোল্ড আউট হয়েছে একটা পেন্টিং, খুব ভালো লেগেছে। এই দুজনের আঁকা আমার ভীষণ ভালো লেগেছে। আরও কিছু কিছু কাজ খুব ভালো লেগেছে।
শিল্পপ্রেমী হিসেবে এবং আজকে দর্শক হিসেবে আপনি নতুন শিল্পীদের কি বার্তা দেবেন?
অবশ্যই বলবো আরও সুন্দর সুন্দর কাজ তৈরি হোক, কারণ শিল্পটা হচ্ছে যে যতটা অনুভূতি হয়, মানে আমি দেখে যতটা অনুভূতি হবে সেটাই হচ্ছে শিল্প, অন্যকে আনন্দ দেওয়া। তো যত বেশি কাজ সুন্দর হবে তত বেশি আনন্দ পাবে মানুষ।
আমি কোয়েল, চারুকলার তরফ থেকে আয়োজিত এই মুক্তধারা এক্সিবিশনে আমার প্রথম কাজ গণেশ জননী, এটা আমি অ্যাক্রিলিকের উপরে কাজটা করেছি। এই প্রথমবার এই এক্সিবিশনে আমি পার্টিসিপেট করেছি, তো আমার ভীষণই ভালো লেগেছে এখানে অংশগ্রহণ করে। আশা করি আগামী সময় অবশ্যই আবার এখানে যোগদান করব। ধন্যবাদ।
তুমি কোথা থেকে আসছো?
আমি আসছি হাওড়া শিবপুর থেকে।
তোমার নাম আর কি মাধ্যমে কাজ করো?
আমার নাম প্রীতম মুখার্জি। আর আমি মেনলি এই যে দুটো কাজ আপনারা দেখতে পাচ্ছেন, এটা মেনলি চারকোল আর গ্রাফাইটের মধ্যেই করা হয়েছে। গ্রাফাইটে আমি চেষ্টা করেছি স্কিন টেক্সচারগুলো ঠিকঠাকভাবে করার, আর বাকিটা পুরোপুরি চারকোলে ব্যাকগ্রাউন্ডটা যতটা সম্ভব করতে পেরেছি। আর এটা আমার প্রথম এক্সিবিশন, আর খুবই ভালো লাগছে। চারুকলা ফাইন আর্টস নিবেদিত এক্সিবিশনটা 4 দিনব্যাপী ICCR কলকাতায় অনুষ্ঠিত হলো। আর ওনাদের সাপোর্টে আমি সুযোগ পেয়েছি এই প্রথম এক্সিবিশনটা করার। আর খুবই ভালো লাগছে সবাইকে দেখাতে পেরে আমার এই কাজ প্রথমবার সামনে থেকে, এবং ওনাদের কাছ থেকে প্রচুর প্রশংসা পেয়েছি আমার এই কাজ দেখানোর জন্য। তো ওনাদের অনেক অসংখ্য ধন্যবাদ। আর আপনারা আসুন এখানে দেখে যান, সময় হলে যদি সম্ভব হয়।
তোমার নাম, কোথা থেকে আসছো?
আমার নাম তনুশ্রী চক্রবর্তী, নমস্কার। আমি বেহালা শোষণা থেকে আসছি। Thank you বলবো, মানে thank you থেকেও অনেক কিছু আমি মনে করি মুক্তধারা চারুকলাকে অনেক ধন্যবাদ আমাকে এখানে সুযোগ দেওয়ার জন্য, আমার শিল্পত্বকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য। আমি কোনোদিনও ভাবিনি যে এইরকম একটা সুযোগ পাবো। হ্যাঁ, আমি নিজে সার্চ করে খুঁজেছি, কিন্তু thank you আমার স্যার আসিফ দাকেও অনেক ধন্যবাদ যে আমাকে এই সুযোগটা এনে দেওয়ার জন্য। আর আমি চেষ্টাও করব, চেষ্টা করব না, আমি চেষ্টাই করব যে সবসময় চারুকলার পাশে থাকার আর চারুকলার একজন হয়ে ওঠার। আর সেদিনের জন্য, সেদিনের সম্মানটার জন্য অসংখ্য ধন্যবাদ চারুকলাকে। আমি সবাইকে অভিনন্দন জানাতে চাই, সবাইকে আমার প্রণাম জানাতে চাই যে আমাকে এরকম একটা শিল্পোত্তর স্থানে নিয়ে যাওয়ার জন্য। মানে ভীষণ আপ্লুত আমি আমাকে একটা এরকম সুযোগ দেওয়ার জন্য। অনেক অনেক ধন্যবাদ চারুকলা।
আমরা দেখছি আপনার এখানে সেরামিকের বেশ কিছু সংগ্রহ রয়েছে, এগুলো কি হাতে তৈরি করা?
আমরা জানি যে আপনি চারুকলার সাথে আগেও এক্সিবিশন করেছেন, তো এবারে এক্সিবিশনে আপনার কেমন লাগছে?
খুব ভালো। তোমাদের যে কমপ্লিট যেই জিনিসটা তোমাদের দেওয়ার কথা, মানে যা যা আমাদের রিকোয়ারমেন্ট থাকে সেগুলো সবই তোমরা দিয়েছো। আমি তো খুবই সন্তুষ্ট। আর তোমাদের বিহেভিয়ারও প্রচণ্ড ভালো। এখানকার কোনো যে অসুবিধা, টেবিল নিয়ে কোনো অসুবিধা কি এমনি কিছু ফেস করতে হয়নি, খুবই ভালো। আর আরেকটা জিনিস যেটা, এখানে যে আয়োজকরা সবাই মিলে যে কাজটা করে সেটা সত্যিই খুব প্রশংসনীয়। আর ছবি যারা পেন্টিংগুলো দিয়েছে তাদের কোয়ালিটিও দারুণ ভালো। আর যত দিন যাচ্ছে আমি যা দেখছি তোমাদের মানে এক্সিবিশনের মানে পেন্টিংয়ের যে স্ট্যান্ডার্ডটা থাকবে, আমরা যেহেতু আর্ট কলেজের মেয়ে তো বুঝতে পারি যে পেন্টিংয়ের স্ট্যান্ডার্ডটাও একটু বাড়ছে, মানে আগেরকার থেকে এখন অনেকটাই ভালো দিকে এগোচ্ছে। তো এটাই কামনা করব, তোমরা এগিয়ে যাও, আরও এই পথে চলো, আমরা সবসময় তোমাদের সঙ্গে আছি। সমস্ত ভালোবাসা আর তোমাদের সঙ্গে সহযোগিতা নিয়ে আমরা থাকব।
নমস্কার, আমি রেজেনা দাস ভৌমিক। 9 সেপ্টেম্বর থেকে 12ই সেপ্টেম্বর অবধি আমাদের আইসিসিআরে একটি এক্সিবিশন চলছিল চারুকলার তরফ থেকে। আমি এখানে পার্টিসিপেট করেছি। এটি আমার আঁকা। আমি রাশিচক্র নিয়ে কাজ করেছি। আমি এখানে এসে ভীষণ ভীষণ খুশি। খুব সুন্দরভাবে এক্সিবিশনটা হয়েছে। আমি চাই চারুকলা আরও এগিয়ে যাক এইভাবে। অ্যান্ড thank you. আমি এখানে এতভাবে এত সুন্দরভাবে পার্টিসিপেট মানে করে আমার খুব খুব আনন্দ হচ্ছে এখানে। Thank you so much. রাজদীপকে জানানো হচ্ছে, চারুকলার ওনার। Thank you.
নমস্কার, আমি রিমি বসাক। আমি চারুকলার সাথে গত 2 বছর ধরে যুক্ত রয়েছি। আর এইটা হলো গিয়ে মুক্তধারা একটা চারুকলার আয়োজিত আর্ট এক্সিবিশন। সেখানে আমি একটা পার্টিসিপেট করেছি, অংশগ্রহণকারী হিসাবে অংশ নিয়েছি। আর এটা আমার ড্রয়িং, পেন্টিং, যেটা প্যাটার্ন ড্রয়িংয়ের ওপর মডার্ন আর্ট করা হয়েছে। আর আমার চারুকলার সাথে যুক্ত হয়ে এতদিন ধরে আমি এক্সিবিশন করছি, খুবই ভালো লেগেছে। ইনফ্যাক্ট আমি খুব ভালো, মানে এখানে সবাই খুব হেল্পফুল। এখানে যে আদার্স যারা রয়েছেন তারা সবাই ভীষণ হেল্পফুল আর বিভিন্নভাবে হেল্পও করে এরা। সো আমার তো খুব ভালো লাগে চারুকলার যে কোনো এক্সিবিশনে পার্টিসিপেট করতে। Thank you.